টিকটকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করার নিয়ম দেখায় দেব। জাস্ট এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নেব, দাঁড়ান ভিডিও সিলেক্ট করে নেব বা ছবি সিলেক্ট করে নেব। জাস্ট আমি এখান থেকে ছবি বা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। জাস্ট এই যে আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম। এখানে সিলেক্ট করার পর শুধু ভিডিও আপলোড করলেই হবে না, এখানে সব কিছু দেখতে হবে। দেখেন আমার এ টু জেড সেটিংগুলো দেখে রাখেন, আপনারা এইভাবে সেটিংগুলো দেবেন, ঠিক আছে? কারণ সেটিংগুলো একটা মিস্টেক হলে আপনার সব কিছু বিদা হয়ে যাবে। সো জাস্ট আমার ভিডিওটাকে ফলো করেন। ভিডিওটা ফলো না করলে আপনাদের ভিডিও কখনোই ভাইরাল হবে না, ঠিক আছে? জাস্ট আমার ভিডিওটাকে ফলো করেন, স্টেপ বাই স্টেপ দেখেন। আপনাদের হান্ড্রেড পারসেন্ট আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের টিকটকের ভিডিও ভাইরাল হবে। আসলে আপনারা সবসময় একটা করে ভুল করে থাকেন, তার কারণে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। সো স্টেপ বাই স্টেপ দেখেন আমি কীভাবে ভিডিও আপলোড করি টিকটকে, আর এই কারণে আমার ভিডিও লাখ লাখ ভিউ হয়। সো আপনারা ওইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? দেখেন আমি আপনাদের সব কিছু দেখাইতেছি। এই দেখেন এখন জাস্ট এখানে আমি একটা কিছু লিখে দেব, আপনারা এইভাবে লিখে নেবেন। সো আমি অনেক সুন্দর ভিডিও, এটা মানে এমনি আপনাদেরকে বোঝানোর জন্য, আপনারা যে ভিডিওর যেটা ই সেটা দিবেন, আর বিশেষ করে হ্যাশট্যাগুলো দিবেন। হ্যাশট্যাগ না দিলে কখনো ভিডিও ভাইরাল হয় না। আপনারা সবসময় হ্যাশট্যাগুলো ফলো করতে চাবেন, মানে যেগুলো হ্যাশট্যাগ পপুলার এই হ্যাশট্যাগুলো দিবেন, তাহলে আপনাদের ভিডিওগুলো বেশি বেশি ভাইরাল হবে এবং কি মানুষের কাছে যাবে। জাস্ট এখান থেকে পরে আবার এই যে দেখেন আমি এখান থেকে একটা ই দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম, আপনারা ওইভাবে দিয়ে দেবেন। আর এখান থেকে অবশ্যই অবশ্যই মেনশন দেবেন, চার পাঁচজনকে মেনশন দেবেন। জাস্ট এখান থেকে চার পাঁচজনকে মেনশন দিয়ে নেবেন, কারণ মেনশন দিলে কি আপনাদের ভিডিওগুলো তাদের কাছে যাবে, তারা দেখবে, তারা কমেন্ট করবে, তারা লাইক করবে। আপনারা এইভাবে মেনশন করে দেবেন, ঠিক আছে? আর এখানে দেখবেন এভরিওয়ান আছে কিনা, ঠিক আছে? এভরিওয়ান থাকলে জাস্ট পরে আমি এটা এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কারণ আমি এখান থেকে আমি ইনকামের জন্য একটা মানে অ্যাড দেব যে আমার ভিডিওটা যে স্পন্সর হিসাবে আমি ভিডিওটাকে দেব। জাস্ট এই যে এটা এটা অ্যাড করে দেব। আমার এটা দিলে মানে কাতারে যেহেতু আমি থাকি, কাতারে ছয় রিয়াল আমাকে প্রফিট দেবে, ঠিক আছে? আমি জাস্ট এই এইটা অ্যাড করে দিলাম। সো আপনারা আপনাদের মতো দেবেন আর কি। তারপর জাস্ট এখান থেকে এখন খালি পোস্ট করে দিলে ভিডিওটা পাবলিশড হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।